শিক্ষক দিবসের আগে সাফল্যের সোনালী পালক। দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই কলেজে শিক্ষকদের সাফল্যের জোয়ার, জাতীয় ও রাজ্য পুরস্কারে সম্মানিত সাত শিক্ষক। শিক্ষক দিবসের আগে ফের একবার গৌরবময় স্বীকৃতি পেল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই কলেজ। দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের মানসম্মত কারিগরি শিক্ষা ও দক্ষতা উন্নয়নে অবদান রাখা এই প্রতিষ্ঠানের মুকুটে এবার একাধিক পালক জুড়তে চলেছে। একই সঙ্গে জাতীয় ও রাজ্য স্তরে স্বীকৃতি পেলেন মোট সাতজন শিক্ষক। ভারত সরকারের দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা মন্ত্রক দু হাজার পঁচিশ সালের জাতীয় শিক্ষক পুরস্কার ন্যাশনাল টিচার্স অ্যাওয়ার্ডস এর জন্য বেছে নিয়েছে এই কলেজের দুই শিক্ষক সুকান্ত কোনার ও ইন্দ্রনীল মুখোপাধ্যায়কে। আসন্ন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন নয়াদিল্লির বিজ্ঞান ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকেই সম্মান গ্রহণ করবেন তারা। জাতীয় পর্যায়ে এই কৃতিত্বের পাশাপাশি রাজ্য সরকারও দুর্গাপুর আইটিআই কলেজকে গর্বিত করেছে। পশ্চিমবঙ্গ কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ দপ্তরের উদ্যোগে উৎকর্ষ বাংলা এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ এর জন্য ডাক পেয়েছেন এই কলেজের আরও পাঁচজন শিক্ষক। তারা হলেন জন অ্যান্থনি কুপার, রমেশ রক্ষিত, অসীম কুমার মুখোপাধ্যায়, ইন্দ্রনীল মুখোপাধ্যায়, অংশুমান সাহা। এর ফলে একসঙ্গে সাতজন শিক্ষককে জাতীয় ও রাজ্য স্তরে সম্মানিত হতে দেখা যাচ্ছে, যা শুধু দুর্গাপুর নয়, সমগ্র পশ্চিমবঙ্গের জন্য গর্বের বিষয়। প্রসঙ্গত, এর আগেও এই প্রতিষ্ঠানের শিক্ষকরা জাতীয় পুরস্কার পেয়েছেন। দু হাজার তেইশ সালে শিক্ষক রমেশ রক্ষিত রাষ্ট্রপতি পুরস্কার অর্জন করেছেন। করোনাকালে তিনি ছাত্রদের পড়াশোনা বন্ধ না হওয়ার জন্য অনলাইনে পাঠদানের বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। নিজের ইউটিউব চ্যানেল খুলে আইটিআই পড়ুয়াদের জন্য নিয়মিত প্রশিক্ষণমূলক ক্লাস নিতেন তিনি। তার এই প্রচেষ্টাই তাকে জাতীয় স্তরে প্রশংসা এনে দেয়। এবার সেই ধারাবাহিকতায় আরও উজ্জ্বল হলো, যখন একসঙ্গে দুই শিক্ষক রাষ্ট্রপতির হাত থেকে সম্মান নিতে চলেছেন। জাতীয় পুরস্কারের মান উন্নয়ন পেয়ে শিক্ষক ইন্দ্রনীল মুখোপাধ্যায় বলেন, আমাদের শিক্ষাদান পদ্ধতিকে রাষ্ট্রপতি পর্যায়ে স্বীকৃতি দেওয়া হচ্ছে, এটা আমাদের জন্য বিরাট সম্মানের। পাশাপাশি উৎকর্ষ বাংলার এক্সেলেন্স অ্যাওয়ার্ডও পাচ্ছি। একই কলেজের একাধিক শিক্ষককে এভাবে স্বীকৃতি দেওয়া সত্যিই গর্বের। অন্যদিকে কলেজের উপ অধিকর্তা অরিন্দম আচার্য জানান, একসঙ্গে সাতজন শিক্ষক সম্মান পাচ্ছেন, এর চেয়ে বড় গর্বের বিষয় আর কিছুই হতে পারে না। দুর্গাপুর আইটিআই আজ পশ্চিমবঙ্গের নয়, সারা দেশের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। জাতীয় শিক্ষক পুরস্কার অনুষ্ঠানে এবছর সারা দেশ থেকে মোট পঁয়তাল্লিশ জন শিক্ষককে বেছে নেওয়া হয়েছে। তাদের মধ্যে আছেন দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই কলেজের দুই শিক্ষকও। পাঁচই সেপ্টেম্বর নয়াদিল্লির বিজ্ঞান ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার হাতে পুরস্কার তুলে দেবেন। এদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে উৎকর্ষ বাংলা এক্সেলেন্স অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে কলকাতায়। সেখানেই বাকি পাঁচজন শিক্ষককে সংবর্ধনা জানানো হবে। দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই কলেজ বহু বছর ধরে কারিগরি শিক্ষা ও দক্ষতা বিকাশের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এবার একসঙ্গে সাতজন শিক্ষককে জাতীয় ও রাজ্য স্তরে সম্মানিত হওয়ায় শুধু কলেজ নয়, গোটা জেলা তথা রাজ্যের মুখ উজ্জ্বল হয়েছে।
আমার হাত ধরে এটা প্রথম পুরস্কার নয়, এর আগে দু হাজার তেইশ সালে আমাদেরই গভর্নমেন্ট আইটিআই দুর্গাপুর থেকে আমার কলিগ আমাদের রমেশ রক্ষিত ইলেকট্রিশিয়ান ট্রেডের, ও প্রথম জাতীয় পুরস্কার নিয়ে আসে। গত চব্বিশ সালটা ফাঁকা গেছে। এবছর আবার পশ্চিমবঙ্গ থেকে আমাদেরই কলেজ থেকে আমরা দুজন, আমি এবং আমার ব্যাচমেট সুকান্ত কোনার, আমরা দুজন এবারে নির্বাচিত হয়েছি। এটা আমাদের দুর্গাপুরের ক্ষেত্রে হ্যাট্রিক বলতে পারেন। শুধু তাই নয়, এর সাথে সাথে আমরা দুর্গাপুরকে রিপ্রেজেন্ট করার সাথে সাথে আমরা আমরা আমাদের রাজ্যকেও রিপ্রেজেন্ট করব গিয়ে। আগামী পাঁচ তারিখ আমরা আমাদের রাষ্ট্রপতি মহোদয়ের কাছ থেকে পুরস্কার নেব বলে আমরা রওনা দেব। এটাই আমাদের কাছে এখন সবচেয়ে বড় পাওয়া।
পুরস্কারটা আমি উৎসর্গ করতে চাই, যদিও হয়তো কিছু অক্ষর বা যুক্তাক্ষর দিয়ে হয়তো নামটা হয়তো সুকান্ত কোনার, কিন্তু পুরস্কারটা হচ্ছে আইটিআই দুর্গাপুরে আইটিআই ছাত্রদের, ট্রেনিসদের। তো আমি যখনই সবসময় মনে করি যে এই ছাত্র আইটিআই পাশ করা কোনো ছেলে আজ এই জায়গায় পৌঁছালো এবং আগামী দিনেও পৌঁছাবে, প্রচুর আসবে, তো এটাকে ভালো ব্যাপার। এটা আইটিআই দুর্গাপুরের জন্য সত্যি একটা ভালো খবর।
না, this is this is my second time, কারণ আমার সামনে রমেশ রক্ষিত বসে আছেন। উনি দু হাজার তেইশে ইলেকট্রিশিয়ান ট্রেড থেকে দুর্গাপুর আইটিআই থেকেই ফার্স্ট ন্যাশনাল অ্যাওয়ার্ড পান, ঠিক আছে? তারপরে এনারা পাচ্ছেন, অবশ্যই আনন্দিত তো বটেই, মানে খুব ভালো লাগছে। মানে being the head of this institution, আমার এখান থেকে পরপর তিনজন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন এবং this is a very prestigious award, president, honourable president থেকে ডাইরেক্ট অ্যাওয়ার্ড দেওয়া হয় বিজ্ঞান ভবনে। তো খুবই ভালো লাগছে আর কি বলবো।